হ্যালো গাইস, এই মুহূর্তে আছি আমি শার্শা থানার যশোর পল্লী বিদ্যুৎ সমিতির একে। এই মুহূর্তে একটা চাচা আছে আমার সাথে, ভদ্রলোকের অনেক সমস্যা, তার কি সমস্যা আমরা একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ,
কেন বিদ্যুৎ বিল বেশি উঠছে বলেন?
বিদ্যুৎ বিল বেশি হচ্ছে, ওই সহধর্মী শুধু ফ্যান চালিয়ে চব্বিশ ঘন্টা বাতাস খাই।
আচ্ছা,
এখন মেলা টাকা উঠছে, তা আমি বলছি একটু বাতাস কম করে খা, তাও কথা বললে শুনছেন না তো।
তাই এখন এর সমাধান দরকার।
হ্যাঁ,
তাহলে পল্লী বিদ্যুৎ যে লাইন কেটে দিয়েছে এটাই তো ভালো সমাধান, যা চলছে না।
না লাইন কেটে দিলি তাহলে তো আর আবার আলো জ্বলবেন না, তাহলে তো আর এক বিপদ।
ও আচ্ছা, আর এক বিপদ, বিপদ থেকে মানে উদ্ধার হতে হবে।
হ্যাঁ,
তাহলে পল্লী বিদ্যুতের বলেন যে আমার ফ্যানের লাইনটা খুলে দিতে হবে, তাহলে সহজে সমাধান হবে।
ফ্যানের লাইন একেবারে অফ করে দিলে হয়, একটু কম করে ঘুরে খাই,
তাহলে তো সেই তো বিল উঠবে।
বিল উঠবে, একটু কম উঠবে।
ও আচ্ছা, তা কম করে ঘুরে না তাহলে ব্যবস্থা করবো। তাহলে হ্যাঁ, অবশ্যই পল্লী বিদ্যুতের লোকের সাথে তাহলে বলতে হবে যে আমার বিলটা যেন একটু কম ওঠে, আমার এখন বয়স হয়ে গেছে, আমি এই মুহূর্তে এত বিল দিয়ে পাচ্ছি না।
করবেন? হ্যাঁ, আমি তোমাদের অত টাকা দিয়ে পাচ্ছি না। তা ও ওই হ্যাঁ হ্যালো কলে আমার ওর ছবি কেন ওর মধ্যে?
হ্যাঁ, ওই হ্যালো।